আমার সঙ্গে আছেন তো? দেখুন, আমি কিন্তু এই অট্টহাস এসে পৌঁছে গেছি, অট্টহাস মন্দিরে এসে গেছি। অট্টহাস মন্দিরের ভেতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে অট্টহাস মন্দিরের যে বিভিন্ন জায়গাগুলি আছে আমি আপনাদের ভিডিও দিয়ে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকবেন। অট্টহাস এসে গেছি আমরা, উদাহরণপুর থেকে বেরিয়ে গেছি, তারপরে স্নান টানের পরে তারপরে আমরা অট্টহাস এসে পৌঁছে গেলাম। মোটামুটি ওখান থেকে আসতে আমাদের গাড়িতে সময় লাগলো প্রায় 45 মিনিট ধরুন। আমি একদম মন্দিরের ফটক থেকে এই ভিডিওটা করছি। এরপর আমি ভেতরে ঢুকছি, ঢোকার পরে মন্দিরের যাবতীয় জায়গাগুলি আপনাদের দেখাচ্ছি। ভেতরে যে মন্দির রয়েছে এটি একটি সতীপীঠ, 51 পীঠের এক পীঠ হচ্ছে সতীপীঠ। এবং সেই সতীপীঠের সতীর যে নিম্ন ওষ্ঠ, সেই নিম্ন ওষ্ঠ এই অট্টহাসে পড়েছিল। এবং এই নিম্ন ওষ্ঠ সতীপীঠ এখান থেকেই ফুল্লরা মা যে আছে, সেই ফুল্লরা মায়ের ওখানে এই সতীপীঠেরই অংশের একটা দেবী মূর্তি সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমার সঙ্গে থাকবেন। আমি এরপর মন্দিরের মধ্যে যাচ্ছি, তারপর আপনাদের মন্দিরের ভেতরের বিভিন্ন জায়গাগুলি দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। দেখুন, এটা মন্দিরের প্রধান ফটক। আমি আস্তে আস্তে ভেতরে ঢুকছি, আস্তে আস্তে ভেতরে ঢুকছি। এখানে বেশ কয়েক বছর আগে আমি এসেছিলাম, তখন কিন্তু এত সংস্কার হয়নি মন্দিরের। এখন মন্দিরের যথেষ্ট সংস্কার হয়েছে, চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা হয়ে গেছে। যদিও চারিদিকে ফাঁকা মাঠ রয়েছে, কিন্তু আশ্রম চত্বর খুব সুন্দর। ভেতরে একটি অতিথি নিবাসও তৈরি হয়েছে। আমি পুরো আশ্রমের ভেতরটা দেখাচ্ছি। জায়গাটি অতীব মনোরম। আপনারা এলে পরে এই সতীপীঠ অবশ্যই দর্শন করবেন। প্রাকৃতিক পরিবেশ ভীষণ সুন্দর। দেখুন, আপনাদের দেখাচ্ছি। সরকারি লেভেলে অনেক কাজ হয়েছে, অনেক সংস্কার হয়েছে। পুরো পাঁচিল দিয়ে পুরো মন্দির চত্বর ঘেরা আছে, প্রচুর গাছপালা রয়েছে। আমি আস্তে আস্তে মন্দিরের গেটে ঢোকার পরে অতিথি নিবাস রয়েছে, বাসও করা যাবে। আমি দেখাচ্ছি আপনাদের ভেতরটা। দেখুন কত আম গাছ, দেখুন প্রচুর আম গাছ রয়েছে। দেখুন পুরো ছায়া ঘন একটা পরিবেশ, বিশেষ করে এই গরমের দিনে এত সুন্দর। আমি এখন মোটামুটি ধরুন ঘড়িতে টাইম হয়েছে প্রায় 11টা। এই সময় আমি আশ্রমে এসে প্রবেশ করেছি। চারিদিকে এত গাছপালা, এত সুন্দর প্রাকৃতিক হাওয়া রয়েছে যে সত্যি খুব মনোরম, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন, আমি দেখুন সরকারি ব্যবস্থাপনায় এই সংস্কার, মন্দিরের সংস্কার সত্যি খুব দর্শনীয়। অতিথি নিবাস। অনেকদিন আগে আমরা স্কুল থেকে এখানে পিকনিকে এসেছিলাম, তখন এত সংস্কার মন্দিরের হয়নি। এই যে ফাঁকা মাঠটি দেখছেন, এই ফাঁকা মাঠে আমরা বেশ কয়েকবার এসে পিকনিক করে গেছি অট্টহাসে। দেখুন কি মনোরম পরিবেশ, দেখুন ভীষণ ঠান্ডা। এই গরমের দিনে এত এখানে প্রশান্তি মিলছে বলার কথা না। দেখুন এরপর আস্তে আস্তে আমরা, এখানে একটি পুলিশ ক্যাম্পও রয়েছে। এটা কেতুগ্রাম পিএস, দেখুন এটা কেতুগ্রাম পিএস, একটি অতিথি নিবাস রয়েছে। দেখুন থাকার ব্যবস্থাও আছে, অল্প স্বল্প লোক রাতের বেলা এখানে থাকতেও পারবে। দেখুন মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। দেখুন আস্তে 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 মন্দিরের দিকে যাচ্ছি। বিশাল জায়গা নিয়ে মন্দিরটি, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর গাছপালা, ঘন জঙ্গলে ঘেরা মন্দির, তার মাঝখানে মন্দির। দেখুন খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, অবশ্যই আসবেন। আপনারা যদি বোলপুর শান্তিনিকেতন আসেন বেড়াতে, তাহলেও বোলপুর থেকে আসতে পারেন অথবা বর্ধমান থেকেও আসতে পারেন। মহাতীর্থ অট্টহাস সতীপীঠ, মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। দেখুন আস্তে আস্তে ঢুকছি ভেতরে। মন্দিরটি দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রচুর সংস্কার হয়েছে মন্দিরের। এই মন্দির একসময় এরকম ছিল না, আমি বেশ কয়েকবার এর আগে এসেছি। এখানে 9টার মধ্যে এসে আশ্রমে বললে ভোগও পাওয়া যাবে, ভোগের ব্যবস্থা আছে। দেখুন একটি মহাদেবের স্ট্যাচু রয়েছে, খুব সুন্দর মহাদেবের স্ট্যাচু রয়েছে। এখানে ভোগ রান্না হয়, ভোগ রান্না হয়, ভোগ খাওয়ানো হয় ওখানে, ভোগ ঘর। এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। অপূর্ব, অপূর্ব, সত্যিই একটি মন্দিরের যে পরিবেশ আমরা আশা করি সেই পরিবেশই অট্টহাসে বিরাজ করছে। মায়ের কৃপায় এই অট্টহাসের মধ্যে সত্যি মা যেন বিরাজ করছেন। প্রচুর প্রশান্তি মেলে এই ধরনের মন্দিরে যখন আমরা আসি, আমাদের প্রচুর প্রশান্তি। দেখুন কি সুন্দর গাছে কাঁঠাল ধরে আছে, দেখুন প্রকৃতিও যেন এখানে হাসছে, এখানে প্রকৃতিও যেন হাসছে। সত্যি ভগবানের কি লীলা, মায়ের কি লীলা।
যত দেখি তত আমাদের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা জাগ্রত হতে শুরু করে। তখন যেন আমাদের সবই ভুলিয়ে দেয় যে আমরা পৃথিবীতে কেন এসেছি, কী জন্য এসেছি, আমরা কার শরণাপন্ন হতে পারছি না এখনো, কার শরণাপন্ন আমাদের হওয়া দরকার, সেটা আমরা এখনো বুঝে উঠতে পারছি না। হচ্ছে দেখেছেন, মন্দিরটি এখনো তৈরি হচ্ছে, মন্দিরের নির্মাণ কার্য এখন হচ্ছে আস্তে আস্তে। মহাদেবের বিগ্রহ রয়েছে, শিবলিঙ্গ। অপূর্ব অপূর্ব মন্দির, অপূর্ব। মানে এই মন্দিরের যে পরিবেশ, সত্যিই যেন মনে হচ্ছে মা এখানে বিরাজ করছেন, সত্যিই যেন মা যেন এখানে বিরাজ করছেন। এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। 9টা সাড়ে 9টার মধ্যে এসে যদি আপনারা বলেন তাহলে এখানে নিরামিষ প্রসাদের ব্যবস্থা আছে। মন্দিরের সামনে যে আটচালাটি রয়েছে সেই আটচালাটি দেখাচ্ছি, দেখুন আটচালাটি ভারী সুন্দর। এখানে বসে আপনি জপ করতে পারেন, জপের জন্য আটচালাটি, এই আটচালাটি জপের জন্য। শুধু পরিবেশটা আপনারা দেখুন, আপনাদের মনে সত্যিই একটা আধ্যাত্মিক চেতনার সৃষ্টি হবে এবং আপনাকে মন টানবে এই জায়গাটাতে আসতে। আমাদের এই বীরভূম, বর্ধমান এবং আরও দু একটি জেলাতে এমন এমন কিছু কিছু মন্দির আছে, এমন এমন কিছু দেবতার প্রতিষ্ঠা বিভিন্ন জায়গায় রয়েছে যেগুলো আমরা অনেকেই অবগত নই, কিন্তু সেইগুলি অবগত হয়ে যদি আমরা এখানে আসতে পারি তাহলে দেখবেন সত্যিই ভালো লাগবে। দু একদিনের ছুটি কাটানোর জন্যে এবং দর্শনের জন্যে খুব অতীব মনোরম জায়গা। সেই জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা এই ধরনের আরও অনেক দেবদেবী সম্পর্কে জানতে পারবেন, মন্দিরের সম্পর্কে জানতে পারবেন এবং বিভিন্ন অলৌকিক ঘটনা সম্পর্কে জানতে পারবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি যথাসম্ভব আমার এই চ্যানেল দিয়ে বিভিন্ন জায়গাগুলিকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন পুজো চলছে, মা দুর্গার ছবি। দেখুন পুকুরের মধ্যে দেখুন কুমিরের ছোট ছোট বাচ্চা রয়েছে। দেখুন কুমিরের ছোট ছোট বাচ্চা রয়েছে, প্রচুর মাছ রয়েছে জলের মধ্যে। পুরো পুকুরটি ঘেরা রয়েছে, দেখুন পুরো ব্যারিকেড করে পুকুরটি ঘেরা রয়েছে, পুরো পুকুরটি ঘেরা রয়েছে। দেখুন ছোট কুমিরের বাচ্চা, দেখেছেন? দেখুন প্রচুর মাছ রয়েছে, মাছ খেলে বেড়াচ্ছে। দেখুন, দেখুন কত মাছ রয়েছে, দেখুন অপূর্ব মনোরম দৃশ্য, মনোরম দৃশ্য, অপূর্ব। এই মন্দিরের প্রচুর সংস্কার হয়েছে। দেখুন কত মাছ, পায়ের চলাফেরার শব্দে মাছগুলি তলায় চলে যাচ্ছে, তলায় চলে যাচ্ছে। দেখুন মাছগুলো লক্ষ্য করছেন? দেখুন মাছ রয়েছে কত। পুকুরে নামার জন্য সিঁড়ি রয়েছে, সিঁড়ি রয়েছে, সিঁড়ি রয়েছে। মন্দিরের পিছনে ঘন জঙ্গল রয়েছে, ঘন জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। দেখুন যাতায়াতের রাস্তা রয়েছে, রাস্তা করে দেওয়া আছে। পুরো গভীর জঙ্গল রয়েছে মন্দিরের পেছনে। যারা এই ধরনের মন্দির সংলগ্ন বিভিন্ন জঙ্গলে ঘুরতে ভালোবাসেন তারা অবশ্যই এই অট্টহাস আসবেন। দেখুন পুরো ঘন জঙ্গলে ঘেরা চারিদিক, পাখির ডাক, নিস্তব্ধ পরিবেশ, প্রচণ্ড ভালো লাগবে আপনাদের। দেখুন চলাফেরার জন্য রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে, ভেতরে ছোট ছোট সমাধিস্থল রয়েছে। দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব আমার ভিডিও দিয়ে। ভীষণ দর্শনীয় এবং রোমাঞ্চকর।
দেখুন, বিভিন্ন সমাধিস্থল রয়েছে। পঞ্চমুণ্ডির আসন, এটি পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডির আসন রয়েছে, পঞ্চমুণ্ডির আসন। চারিদিকে ঘন জঙ্গল। দেখুন, এখানে আরেকটি মন্দির রয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন সাধক যারা এখানে এসেছেন এবং সাধনা করেছেন এবং সিদ্ধি লাভ করে, বিভিন্ন সময়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধক, অনেক বড় বড় সাধক এখানে এসেছেন এবং তারা এসব জায়গায় সাধনা করেছেন। দেখুন, যতটা সম্ভব আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই এই জায়গাটি দর্শন করুন, খুব ভালো লাগবে দেখবেন। খুব বেশি দূর নয়, আপনি বোলপুর শান্তিনিকেতন এলে বোলপুর থেকেও গাড়ি ভাড়া করে আসতে পারলে ভালো হয়, অথবা আপনি বর্ধমান থেকে কাটোয়া লাইনে ট্রেনেও আসতে পারেন অথবা বাসেও আসতে পারেন। কীর্ণাহার হয়ে এটি নিরল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। শ্রী শ্রী রটন্তী কালিকা মাতার মন্দির, রটন্তী কালিকা মাতার মন্দির। এই রন্ধনশালার পিছনটা দেখাচ্ছি, রন্ধনশালার পিছনটা প্রচুর জায়গা রয়েছে এবং অধিকাংশ জায়গায় জঙ্গলে ভর্তি, প্রচুর গাছপালা, ছায়া ঘন পরিবেশ। তবে মন্দির আরও সংস্কারের পথে, আরও সংস্কার হচ্ছে মন্দির। দেখুন, কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। এবং ভেতরে একটি মাঠ রয়েছে এবং প্রচুর সবজি চাষ হয়েছে। ভেতরে একটি মাঠ রয়েছে এবং প্রচুর সবজি চাষ হয়েছে। দেখুন মন্দিরের ভেতরে প্রিমিসেসের মধ্যে প্রচুর সবজি চাষ হয়েছে। এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি আর মন্দির থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি।
আপনারা গুগল সার্চ করলে দেখবেন যে অট্টহাস যে সতীপীঠ, সেটি ঈশানী নদীর ধারে অবস্থিত। ঈশানী নদী, এটি হচ্ছে ঈশানী নদী। দেখুন দেখাচ্ছি, একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজটা ক্রস করেই আমরা যাব। এটি হচ্ছে ঈশানী নদী। আজকে আমার এই ব্লগিং আমি এখানেই শেষ করলাম। আপনারা এই ধরনের মন্দির, আশ্রম এবং বিভিন্ন যে ভ্রমণমূলক যে সমস্ত ভিডিও বিভিন্ন জায়গায়, যেগুলো হয়তো আপনারা অবগত নন, যেগুলো আপনারা কোনোদিন যাননি, এই ধরনের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন জিনিস যেগুলো আপনারা জানেন না, ঘোরার জায়গা আরও অনেক আছে আমাদের বীরভূম, বর্ধমান এবং অন্যান্য জেলায়, সেগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আজকের ব্লগিং আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন। পরের ব্লগিংয়ে আমার আপনাদের সঙ্গে দেখা হবে।